বলে যে দিঘীর চাচ্চু শাকিব খান।
সে এখনো আমার চাচ্চু, নায়ক হলেও চাচ্চু, নায়ক হলেও চাচ্চু, ভাইয়া নায়ক হলেও চাচ্চু, ভাইয়া ডাকা তার সম্ভব না।
তুফান সিনেমার পর নতুন আরও একটি সিনেমার ঘোষণা দিল শাকিব খান। শাহেদ নামের সেই সিনেমাটি রিলিজ হবে আগামী রমজানের ঈদে। পরিচালক সাইফ চঞ্চলের পরিচালনায় ভিন্ন এক শাকিব খানকে দেখতে চলেছে দর্শক। তবে তার চাইতেও বড় চমক হচ্ছে এই সিনেমার নায়িকা হতে যাচ্ছে দিঘী। আর বিষয়টি দিঘী নিজেই সংবাদ মিডিয়ায় জানিয়েছে। গতকাল আয়োজিত একটা প্রেস কনফারেন্সে উপস্থিত ছিল দিঘী। সেখানেই দিঘী জানিয়েছে খুব শীঘ্রই নতুন একটি সিনেমার শুটিং শুরু করতে যাচ্ছে সে। আর সেই সিনেমায় দিঘীর নায়ক থাকবে নাকি বাংলার একমাত্র সুপারস্টার শাকিব খান। সুতরাং দুয়ে দুয়ে চার মেলালেই বোঝা যায় আসন্ন শাহেদ সিনেমাতেই জুটি হয়ে অভিনয় করতে যাচ্ছে শাকিব দিঘী। বহুদিন পর চাচ্চু শাকিব খানের সিনেমায় দেখা যাবে দিঘীকে। তবে এবার আর শিশু শিল্পী হিসাবে নয়, সরাসরি নায়িকা। নায়িকা হয়ে অভিষেক হওয়ার পর থেকেই গুঞ্জন শোনা গিয়েছিল শাকিব খানের নায়িকা হবে দিঘী। তবে এত বছরেও তা আর হয়ে ওঠেনি। মাঝখানে শোনা গিয়েছিল অশিক্ষিত ছেলে নামের একটি সিনেমায় জুটি বাঁধবে শাকিব দিঘী। তবে সে সিনেমায় এখনও পর্যন্ত আলোর মুখ দেখেনি। এদিকে শাকিব খানের নায়িকা হওয়া নিয়ে দিঘী জানায়, শাকিব খান আমার আঙ্কেল লাগে, ছোটবেলা থেকেই শাকিব খানকে আঙ্কেল ডেকে আসছি। তবে সিনেমার বেলায় এগুলো কিছুই না। সিনেমা আর বাস্তব জীবন তো আর এক হয় না। সিনেমায় কার নায়িকা হচ্ছি না হচ্ছি সেটা বড় ব্যাপার না, অভিনয়টাই আমার কাছে সবার আগে। দিঘী আরও বলে, আমার সমবয়সী আরেক নায়িকা পূজা চেরিও শাকিব আঙ্কেলের নায়িকা হয়েছে। তাদের দুজনকেও খুব ভালো মানিয়েছিল। আশা করি আমাকে আর শাকিব খানকেও খুব ভালো মানাবে। দিঘীকে বলা হয় বাংলা সিনেমার বর্তমানের বিউটি কুইন নায়িকা। যেমন তার রূপলাবণ্য তেমন তার অভিনয়। যদিও অভিনয় দিয়ে অনেক আগেই বাজিমাত করেছে এই নায়িকা। একসময় শিশু চরিত্রে অভিনয় করা এই অভিনেত্রী এখন নায়িকা হিসেবে জায়গা করে নিয়েছে বর্তমান বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে। বাংলা সিনেমার বর্তমানের প্রথম সারির নায়িকাদের মধ্যে দিঘীর নামও উঠে আসে। এছাড়া বিভিন্ন কারণে আলোচনা সমালোচনার মধ্যে থাকে এই নায়িকা। তাছাড়াও বিভিন্ন গণমাধ্যমের সাক্ষাৎকারে দিঘীকে দেখা যায় কয়েকদিন পর পর। সিনেমা জগৎ ছাড়াও দিঘী টিকটকেও বেশ জনপ্রিয়। টিকটকের বিভিন্ন দুষ্টু মিষ্টি ভিডিওতে দিঘীকে দেখা যায় সবসময়। সব কিছু মিলিয়ে বাংলা সিনেমার এখন আলোচিত নায়িকা দিঘী। তো বন্ধুরা, আপনি যদি বাংলা সিনেমার এই জনপ্রিয় নায়িকার ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন।